এটা তোমার জন্য। This is for you. এখানে দিস মানে এটা, ফর মানে জন্য, ইউ মানে তুমি। This is for you অর্থাৎ এটা তোমার জন্য। নিজের খেয়াল রেখো। Take care of yourself. এখানে টেক কেয়ার মানে খেয়াল রেখো, your self মানে নিজের। Take care of yourself অর্থাৎ নিজের খেয়াল রেখো। নিজের নখ কেটে নাও। Cut your nails. এখানে কাট মানে কেটে নাও, ইয়োর মানে নিজের, নেইলস মানে নখ। Cut your nails অর্থাৎ নিজের নখ কেটে নাও। এটা খুব গরম। It is too hot. এখানে ইট মানে এটা, টু হট মানে খুব গরম। It is too hot অর্থাৎ এটা খুব গরম। এটা আমার না। It is not mine. এখানে ইট মানে এটা, নট মানে না, মাইন মানে আমার। It is not mine অর্থাৎ এটা আমার না। আমি নিশ্চিত নই। I am not sure. এখানে আই মানে আমি, নট মানে না, শিওর মানে নিশ্চিত। I am not sure অর্থাৎ আমি নিশ্চিত নই। তোমার মুখ ঢেকে রাখো। Cover your face. এখানে কভার মানে ঢেকে রাখো, ইয়োর মানে তোমার, ফেস মানে মুখ। Cover your face অর্থাৎ তোমার মুখ ঢেকে রাখো। নিয়ম মেনে চলো। Follow the rules. এখানে ফলো মানে মেনে চলো, রুলস মানে নিয়ম। Follow the rules অর্থাৎ নিয়ম মেনে চলো। কথা বলা বন্ধ করো। Stop talking. এখানে স্টপ মানে বন্ধ করো, টকিং মানে কথা বলা। Stop talking অর্থাৎ কথা বলা বন্ধ করো। এটাকে হালকাভাবে নিও না। Don't take it lightly. এখানে don't take মানে নিও না, ইট মানে এটাকে, লাইটলি মানে হালকাভাবে। Don't take it lightly অর্থাৎ এটাকে হালকাভাবে নিও না। সব কিছু তার উপর ছেড়ে দাও। Leave everything to him. এখানে লিভ মানে ছেড়ে দাও, এভরিথিং মানে সব কিছু, টু হিম মানে তার উপর। Leave everything to him অর্থাৎ সব কিছু তার উপর ছেড়ে দাও। আমি আশেপাশেই থাকবো। I will be around. এখানে আই মানে আমি, will be মানে থাকবো, অ্যারাউন্ড মানে আশেপাশেই। I will be around অর্থাৎ আমি আশেপাশেই থাকবো। আমি খুব আনন্দিত। I am very delighted. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, ডেলাইটেড মানে আনন্দিত। I am very delighted অর্থাৎ আমি খুব আনন্দিত। তুমি কি ইংরেজি বলো? Do you speak English? এখানে ইউ মানে তুমি, do you মানে তুমি কি, স্পিক মানে বলো, English মানে ইংরেজি। Do you speak English অর্থাৎ তুমি কি ইংরেজি বলো। এখানে কি হচ্ছে? What is going on here? এখানে হোয়াট মানে কি, গোয়িং অন মানে হচ্ছে, হিয়ার মানে এখানে। What is going on here অর্থাৎ এখানে কি হচ্ছে।
তুমি কি পান করতে পছন্দ করো? What would you like to drink? এখানে হোয়াট মানে কি, উড you like মানে তুমি পছন্দ করো, টু ড্রিঙ্ক মানে পান করতে। What would you like to drink অর্থাৎ তুমি কি পান করতে পছন্দ করো। আমার আশা সব কিছুই ঠিক আছে। I hope everything is okay. এখানে I hope মানে আমার আশা, এভরিথিং মানে সব কিছু, ওকে মানে ঠিক। I hope everything is okay অর্থাৎ আমার আশা সব কিছুই ঠিক আছে। তুমি কেমন অনুভব করছো? How are you feeling? এখানে হাউ মানে কেমন, ইউ মানে তুমি, ফিলিং মানে অনুভব করছো। How are you feeling অর্থাৎ তুমি কেমন অনুভব করছো। আমি খুব ভালো অনুভব করছি। I am feeling better. এখানে আই মানে আমি, ফিলিং মানে অনুভব করছি, বেটার মানে খুব ভালো। I am feeling better অর্থাৎ আমি খুব ভালো অনুভব করছি। তুমি কি বুঝতে পারছো? Do you understand? এখানে ইউ মানে তুমি, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা। Do you understand অর্থাৎ তুমি কি বুঝতে পারছো। এটা তোমার নাক গলানোর ব্যাপার না। It's none of your business. এখানে ইটস মানে এটা, নন মানে না, ইয়োর মানে তোমার, বিজনেস মানে ব্যাপার। It's none of your business অর্থাৎ এটা তোমার নাক গলানোর ব্যাপার না। তোমার মুখ আমাকে দেখাবে না। Don't show me your face. এখানে ডোন্ট মানে না, শো মানে দেখানো, মি মানে আমাকে, your face মানে তোমার মুখ। Don't show me your face অর্থাৎ তোমার মুখ আমাকে দেখাবে না। তুমি আজে বাজে কথা বলছো। You are talking nonsense. এখানে ইউ মানে তুমি, টকিং মানে কথা বলছো, ননসেন্স মানে আজে বাজে। You are talking nonsense অর্থাৎ তুমি আজে বাজে কথা বলছো। সব কিছু কি ভালো আছে? Is everything fine? এখানে এভরিথিং মানে সব কিছু, ফাইন মানে ভালো। Is everything fine অর্থাৎ সব কিছু কি ভালো আছে। আমি কিছুটা অসুখী। I am little bit unhappy. এখানে আই মানে আমি, লিটিল বিট মানে কিছুটা, আনহ্যাপি মানে অসুখী। I am little bit unhappy অর্থাৎ আমি কিছুটা অসুখী। আমি কিছু কিনতে চাই। I want to buy something. এখানে I want মানে আমি চাই, টু বাই মানে কিনতে, সামথিং মানে কিছু। I want to buy something অর্থাৎ আমি কিছু কিনতে চাই। আমি তোমার প্রতি কৃতজ্ঞ। I am grateful to you. এখানে আই মানে আমি, গ্রেটফুল মানে কৃতজ্ঞ, টু you মানে তোমার প্রতি। I am grateful to you অর্থাৎ আমি তোমার প্রতি কৃতজ্ঞ। এটা কি তোমার কাছে পরিষ্কার? Is it clear to you? এখানে ইট মানে এটা, is it মানে এটা কি, ক্লিয়ার মানে পরিষ্কার, টু you মানে তোমার কাছে। Is it clear to you অর্থাৎ এটা কি তোমার কাছে পরিষ্কার। তুমি কি নিয়মিত ব্যায়াম করো? Do you exercise regularly? এখানে do you মানে তুমি কি, এক্সারসাইজ মানে ব্যায়াম করা, রেগুলারলি মানে নিয়মিত। Do you exercise regularly অর্থাৎ তুমি কি নিয়মিত ব্যায়াম করো।
আমি এখন ঘুমাতে যাচ্ছি। I am going to sleep now. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু স্লিপ মানে ঘুমাতে, নাও মানে এখন। I am going to sleep now অর্থাৎ আমি এখন ঘুমাতে যাচ্ছি। এটা কি তোমার কাজ? Is this your job? এখানে দিস মানে এটা, ইয়োর মানে তোমার, জব মানে কাজ। Is this your job অর্থাৎ এটা কি তোমার কাজ। তুমি তোমার কাজ করো। You do your job. এখানে you do মানে তুমি করো, your job মানে তোমার কাজ। You do your job অর্থাৎ তুমি তোমার কাজ করো। আমি তোমাকে বাধা দিব না। I won't stop you. এখানে আই মানে আমি, ওন্ট স্টপ মানে বাধা দিব না, ইউ মানে তোমাকে। I won't stop you অর্থাৎ আমি তোমাকে বাধা দিব না। তুমি কি কাজ করছো? Are you working? এখানে are you মানে তুমি কি, ওয়ার্কিং মানে কাজ করছো। Are you working অর্থাৎ তুমি কি কাজ করছো। তুমি কি তোমার বেতন পেয়েছো? Did you get your salary? এখানে did you get মানে তুমি কি পেয়েছো, ইয়োর মানে তোমার, স্যালারি মানে বেতন। Did you get your salary অর্থাৎ তুমি কি তোমার বেতন পেয়েছো। আমার এখন বেতন দরকার। I need my salary now. এখানে I need মানে আমার দরকার, স্যালারি মানে বেতন, নাও মানে এখন। I need my salary now অর্থাৎ আমার এখন বেতন দরকার। আমি আর কাজ করতে চাই না। I don't want to work anymore. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু ওয়ার্ক মানে কাজ করতে, এনিমোর মানে আর। I don't want to work anymore অর্থাৎ আমি আর কাজ করতে চাই না। ঠিকমতো বেতন দেয় না। Does not pay properly. এখানে নট মানে না, not pay মানে বেতন দেয় না, প্রপারলি মানে ঠিকমতো। ডাজ not pay properly অর্থাৎ ঠিকমতো বেতন দেয় না। আমি আমার বেতনের অপেক্ষায় আছি। I am waiting for my salary. এখানে I am waiting মানে আমি অপেক্ষায় আছি, ফর মানে জন্য, মাই স্যালারি মানে আমার বেতন। I am waiting for my salary অর্থাৎ আমি আমার বেতনের অপেক্ষায় আছি।